ইলেকট্রিক চুলায় রান্না করলে স্বাদ হয় না, ইলেকট্রিক চুলায় দেরিতে রান্না হয়, এরকম অনেক ধরনের কমেন্টস আসছে। একটা আপু বলছে যে ইলেকট্রিক চুলায় রান্না করলে কোনো স্বাদ হয় না। তো আমার কাছে মনে হয় যে আমি প্রতিদিন রান্না করি এবং প্রতিদিন খাই, সেই জন্য স্বাদের কোনো বেশ কম বুঝি না। এটা হতে পারে আমার দৈনন্দিন অভ্যাস হয়ে গেছে, তবে আমার কাছে মনে হয় চুলা রান্নার মতোই লাগে। তো আজকে আমি কী কী রান্না করবো এটা শেয়ার করি। এই যে এটা হবে চাইনিজ ভেজিটেবল হবে, মিক্সড ভেজিটেবল। তারপর হচ্ছে এইখানে এই যে ছোটো ছোটো করে গাজর কুচাইয়ে রাখছি, আর এই মুরগিটাকে বোনা করা হবে, আর কিছু মাংস দিয়ে হচ্ছে ওই ভেজিটেবলটা করা হবে। তো আমি অলরেডি চুলায় কিন্তু কড়াই বসাই দিছি। এখন হচ্ছে আমি রান্না করব, একে একে সব রেগুলার মশলা দিয়ে নিতেছি। এগুলো আর বলার কিছু নেই, আমরা প্রত্যেকেই রান্না করতে জানি। জাস্ট আমি আমার কাজগুলোকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি অনেকদিন পরে, প্লিজ দেখতে থাকুন। তো এখানে যতগুলো মশলা আছে ঘরে সব মশলা, আর হাতে তৈরি একটা স্পেশাল মশলা আছে, আমি দারচিনি জিরা এগুলো সব ভেজে তারপরে গুঁড়া করে রাখি, এই মশলাটা দিয়েছি। তারপর হচ্ছে একটু পানি দিয়ে অল্প তেল দিলাম। আমি এখন থেকে অল্প তেলে রান্না প্র্যাকটিস করতেছি। তো অল্প তেল দিয়ে সুন্দর করে মশলাগুলোকে কষিয়ে নেবো ঢেকে ঢেকে। তো আমার এই ইলেকট্রিক চুলাটা হচ্ছে 2000 পাওয়ারের সর্বোচ্চ, তো সেই জন্য সর্বোচ্চ পাওয়ার দিয়ে রান্নাবান্না বেশিরভাগ করি। তো আমি হচ্ছে 2000 পাওয়ার দিয়ে মশলাটাকে কষাই নিতেছি। মশলাটাকে এই যে কষাইতেছি অল্প পানি দিয়ে, তেলটা যখন গায়ের উপর উঠে যাবে তখন আমি সমস্ত ধুয়ে রাখা মাংসগুলো দিব। তো ইলেকট্রিক চুলাটা আসলে গত ভিডিওতে দেখাইছিলাম আমি পরিষ্কার করার ভিডিও, তো ওখানে একটা কমেন্টস আসছিল যে আপু ইলেকট্রিক চুলা রান্না করলে মজা হয় না। কেন মজা হবে বা হয় না সেটার কিছুটা ব্যাখ্যা আমি দিতে পারি। সেটা হচ্ছে যে ইলেকট্রিক চুলার সমান যে জায়গাটা, ওইটুকু জায়গা যদি জুড়ে যদি কড়াই না দেওয়া যায়, কোনো গোল হাঁড়ি পাতিল কড়াই থাকে, তাহলে কিন্তু রান্না হতে সময় লাগে। আর যেমন অনেক বড় কিছুতে রান্না করলেও পাশের যে তরি তরকারি মাংস ভাত এগুলো ফুটতে সময় লাগে, তাপ যদি না লাগে তাহলে টাইম লাগবে, এবং তখন কিন্তু রান্নার স্বাদটাও চেঞ্জ হয়ে যায়, এটাই স্বাভাবিক। তো এই জন্যই বলবো যে আসলে সমান হাঁড়ি পাতিল বসাতে হবে এবং ছোট ছোট জিনিসে সবচেয়ে বেশি ভালো হয়। তো এই যে আমি যে কড়াইটাতে রান্না করতেছি, এই কড়াইটা অনেকেই দেখছি ভাইরালভাবে কিনতেছেন। আসলে আমি কিন্তু কেনার পরে বুঝতে পারছি কতটা খারাপ এই জিনিসটা। একদমই ভিতরের যে মার্বেল পাথর বলে বিক্রি করা হয়েছে এটা পুরাটা উঠে গেছে, সেই সাথে দুপাশের হাতলগুলো নড়ে চড়ে যায়, মাঝে মাঝে টাইট দেওয়া লাগে। তো আমার কাছে এক কথায় এই জিনিসটা এত বেশি ভালো মনে হয় নাই, এখন আমি বুঝতে পারি। ব্যবহারের পরে কিন্তু বোঝা যায় কোন জিনিসটা ভালো কোন জিনিসটা খারাপ। তো যাই হোক, এই যে ইলেকট্রিক চুলা নিয়ে কথা বলি, সেটা হচ্ছে 2000 পাওয়ারে আমি রান্না করব। আর এপাশে দিয়ে দিচ্ছি হচ্ছে রাইস কুকারে পোলাও। রাইস কুকারে পোলাও দিয়ে আমি কিছু গাজর কুচা, বরবটি কুচা এভাবে সুন্দর করে দিয়ে নাড়িয়ে সারিয়ে ঢেকে রাখবো। আর যেহেতু আমি এখানে মিক্সড ভেজিটেবল করতেছি, তারপর মাংস করতেছি, তো এটা একটু ফ্রাইড রাইসের মতো চলে আসবে। বাকি অত কঠিন মশলা দিব না, জাস্ট হালকা পাতলা একটু ঘরোয়া মশলা দিয়ে আমি রান্নাটা সেরে নেব।
আর রাইস কুকারে রান্না করতে করতে আমার কাছে এমন একটা ব্যাপার হয়ে গেছে যে আমি মনে হয় হাঁড়িতে পোলাও রান্না করতেই ভুলে যাব যে কিভাবে রান্না করতে হবে, কতটুকু। প্রথম প্রথম আমার কিন্তু খারাপ লাগবে, কারণ রাইস কুকার এত হেল্পফুল বা কমফোর্টেবল ফিল করি আমি, যে কারণে আমার কাছে কিন্তু খুব ভালো মনে হয় রাইস কুকারে রান্না। জাস্ট বসিয়ে দাও, কিছুক্ষণ পরে সমস্ত রাইসগুলো একসাথে ফুটে ওঠে। তো অনেক ভাই বোনেরা বলেন যে আপু কিভাবে বাড়াবো কমাবো, এই যে বলি দেখেন মাইনাস প্লাস আছে, আপনারা ইচ্ছে করলে বাড়াতে কমাতে পারবেন, কোনো ব্যাপার না। এটা খুবই সুন্দর এবং সেফ একটা জিনিস, যেটা আপনার কোনো প্রবলেমই হবে না ব্যবহারে। তো আমি কিন্তু কথা বলতে বলতে চিকেনটা কষিয়ে তারপরে একটু পানি দিয়ে দিলাম, দেখলাম যে অটোমেটিক একটু আলু সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ পরে আমি নামিয়ে নিব, চিকেন রান্না হয়ে গেছে। তো নামানোর আগে আমি একটু ভাজা জিরা আর দারচিনির গুঁড়া উপর দিয়ে দিয়ে দিলাম, গরম মশলাটা যেটা, তো এটার একটা সুন্দর ফ্লেভার আসে। আর দিয়ে দিলাম হচ্ছে রান্নার মধ্যে গোটা গোটা কিছু রসুন। এই তো আমার রান্নাটা প্রায় শেষ, আমি নামিয়ে নেব তরকারিটা। এরপরে আমি হচ্ছে চুলায় আবার আরেকটা কড়াই দিয়ে তারপর এখন আমি পেঁয়াজগুলোকে একটু কিউব করে কাটা বড় বড়, তারপর এগুলোকে দিয়ে দিলাম নাড়িয়ে চাড়িয়ে। এবার হচ্ছে আমি কিছু মাংস দিব, তারপর হচ্ছে তরি তরকারিগুলো দিব, একদম সুন্দর করে একটা সবজি করব, চাইনিজ ভেজিটেবলের মতন করে আর কি করতেছি। তো এর আগে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন একটু পেঁয়াজ পেস্ট, এগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে। আর সব রান্নাই আমি অল্প তেলে করার চেষ্টা করছি, বললামই তো আগে থেকেই যে আমি অল্প তেল রান্না করার ট্রাই করতেছি, যেন খুব কম তেল খাওয়া লাগে। ইদানিং এটা বেশি বেশি ট্রাই করতেছি। তো তেমনি করে আবার আমি ঘরোয়া কিছু মশলা হাতে বানানো সেগুলো দিয়ে এবার মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম হচ্ছে কিছু মরিচ কুচানো। তো ভিডিওর এই পর্যন্ত যারা এখনও দেখছেন প্লিজ যদি আপনার কোনো অংশ কোনো জায়গা ভালো লাগে আমার ভিডিওর, তাহলে আপনি আমার ভিডিওতে একটা লাইক দিলে আমি খুব খুশি হব। আর যদি আপনি নতুন হন তাহলে আপনি আমার এই ছোট্ট পরিবারের সঙ্গে থাকলে আমি আরও বেশি খুশি হব। সাবস্ক্রাইব করে যদি পাশে থাকেন তাহলে আমি বেশি খুশি হব। তো আপনাদের সহযোগিতা ভালোবাসায় গুটি গুটি পায়ে আমি কিন্তু 22,000 পরিবার প্লাস চলে আসছি, 22,000 ক্রস করছি আমি। তো এভাবে আপনাদের ভালোবাসা নিয়ে অনলাইনে থাকতে চাই, কাজ করতে চাই। তো অবশেষে আমি কিন্তু সবজিগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এইদিকে আমার বাচ্চারা খাওয়ার জন্য মানে আসলে রেডি, ওদেরকে খেতে দিতে হবে, যে কারণে আমি কিন্তু আগে থেকেই সব কিছু এখন টেবিলে নিয়ে রাখবো। দীর্ঘ 4 বছর ধরে আমি এই চুলায় রান্না করি, তো স্বাদের কোনো পার্থক্য পাই না, কারণ আমি তো গ্যাসেও রান্না করতাম আগে। তবে হ্যাঁ, একটা জিনিস, মাটির চুলার রান্নাটা একটু স্পেশাল হয়, চারিদিকে আগুনটা গপ গপ করে ওঠে, রান্নাটা খুব ভীষণ ভালো হয়। আর এটাও আমার কাছে এতটা বেশি খারাপ মনে হয় না, অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, এক একজনের এক এক রকম, যেমন অনেক মানুষ আছে গ্যাসের রান্না খেতেই পারে না, তাদের কাছে খুব খারাপ লাগে। তো এটা হচ্ছে মানিয়ে নেওয়ার ব্যাপার আর মনের ব্যাপার।
আমি কিন্তু রান্না শেষ, এই যে আমি মাংসটা এখন টেবিলে রাখতেছি, এরপর ভেজিটেবলটা হয়ে গেলে ওটাও নিয়ে যাব, রাইসটা তো হয়ে গেছে। তো এটাকেও আমি একটু ডেকোরেশন করতেছি। এই যে আমি এখন আলাদা একটা ডিশে উঠিয়ে রাখবো। একদম ঝরঝরে একটা পোলাও হয়েছে যে এখানে, খুব সুন্দর। আর সবচেয়ে বড় কথা হয়েছে যে বাচ্চারা একটু কালার কালার খাবারগুলো বেশি পছন্দ করে। এভাবে করলে সেটা হয়েছে ওরা বেশি খুশি হয় যে মা ফ্রাইড রাইস করছে, এই আর কি। তো আপনাদের কাছে ভিডিওর কোন অংশটুকু ভালো লাগছে ছোট্ট একটা কমেন্টস করে জানাতে পারেন। আমার কাজকর্ম যদি আপনাদের ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্টস করে জানাতে পারেন। আর যদি সময় না থাকে তাহলে কমেন্টস না করে একটা লাইক দিলেও চলবে। যাই হোক, এই যে আর যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের এই ইলেকট্রিক চুলা নিয়ে কিংবা অন্য কোনো প্রশ্ন থাকে সেটা আমার জানা থাকলে অবশ্যই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো হ্যাঁ, এখানে আরেকটা কথা বলি, ভেজিটেবলের মধ্যে আমি কিন্তু নামানোর আগে এখানে একটু কর্নফ্লাওয়ার দেওয়া যায়, বাট আমার কর্নফ্লাওয়ার ছিল না, সেজন্য আমি একটু ময়দা গোলাইয়ে তারপর হচ্ছে সামান্য একটু চিনি দিয়ে এরপর আমি ভেজিটেবলের মধ্যে দিয়ে দিলাম। এটা একটি হালকা আঠালো ভাব আসে ভেজিটেবলটাকে যেভাবে রান্না করে সবাই। যাই হোক, এটা খেতে বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে, ভিতরে চিকেন আছে তো সেজন্য, আর এই ভেজিটেবলটা হালকা ঝাল থাকে, সব কিছু মিলে ওরা খুব পছন্দ করে। আমার মনে হয় এভাবে রান্না করলে সব বাচ্চারাই খুব ভালো খাবে। তো এই ছিল আজকে রান্নাবান্না। রান্নাবান্নাগুলো প্রায় শেষ। এখন আমি সুন্দর করে সাজিয়ে নিয়ে চলে যাব টেবিলে। চলুন যাই। রান্নাগুলো সব টেবিলে নিয়ে আসছি অল্প অল্প করে। এবার কিন্তু খাওয়ার পালা। আর এখন আর এই রান্না টেবিলে সাজিয়ে তারপর কি আর বসে থাকা যায় বলুন? এবার তো খেতে হবে, তাই না? পেটের মধ্যে প্রচণ্ড ক্ষুধা, খাবার দেখলে আরও ক্ষুধাটা বেড়ে যায়। তো বাচ্চাদেরকে আগে দিয়ে দিব, তারপর হচ্ছে আমরা খেতে বসে যাব। এই তো ছিল আজকের আমার কাজকর্ম ভিডিও। নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে আমার চ্যানেলে। আমি দৈনন্দিন কী কাজ করি, কিভাবে জীবনযাত্রা চালাই, রান্না বান্না, অনেক প্রশ্ন, অনেক কিছু, সেই সব কিছু নিয়ে সাজাবো আমার ভিডিওগুলো। সঙ্গে থাকবেন, আশা করছি অনেক ভালো লাগবে। এবার আমি আমার হাজব্যান্ডের জন্য একটা প্লেট রেডি করছি, সেই সাথে আপনাদেরকেও দেখাইতেছি যে আমি প্লেটটা এভাবে রেডি করে ওকে দিতেছি। অলরেডি বাচ্চারা খাইতেছে। তো এখানে প্রথমে রাইসটা এক বাটি দিলাম, আর তারপরে হচ্ছে একটু সালাদ দিই। সালাদের ভিতরে মরিচ আছে, লেবু আছে, পেঁয়াজ আছে, এই তো। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আর নয়, দেখা হবে আবার, কথা হবে আপনাদের সাথে। এ পর্যন্ত অনেক ভালো থাকবেন, দোয়া রইল, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।